বাংলাদেশে যে ব্রিটিশ মডেলের কিংবা পাকিস্তানি মডেলের যে ক্ষমতা কাঠামো, সেই ক্ষমতা কাঠামোকে আপনি বদলানোর কথাটা বলবেন না, এটাকে আপনি পরিবর্তন করবেন না এবং এই যুগ উপযোগী পরিবর্তন না করেই আপনি আসলে জনগণের কথা বলবেন। বিএনপি যে আসলে সংস্কারের বিভিন্ন জিনিসের বিরুদ্ধে দাঁড়াইতেছে, তারও একত্রিশ দফা মানে সে বলে এটার মেরামত লাগবে, রাষ্ট্র কাঠামোটার একটা মেরামত লাগবে। সংস্কার শব্দটা না বললেও সে কিছু পরিমাণে মেরামত করার কথা বলে এবং একত্রিশ দফা একটা কর্মসূচির কথা তারা বলে। তার মানে এইটা প্রায় সর্বজন স্বীকৃত যে যেই কাঠামোটা আসলে আছে, এই কাঠামোটা আসলে চেঞ্জ করতে হবে, কোথাও কোথাও এটার পরিবর্তন করতে হবে। পরিবর্তনের মাত্রা কি হবে, কত দূর হবে, এই ধাপে কত দূর হবে, তারপরে কত দূর হবে, সেটা নিয়ে হয়তো আলাপ আলোচনা আছে এবং এটা থাকবে, এই আলাপ আলোচনা থাকা খুব স্বাভাবিক। তো আমি যেটা বলতে চাই যে এই পরিবর্তন যে লাগবে, রাজনৈতিক দলগুলি যে এটা মনে করে যে একটা নতুন ধরনের রাষ্ট্র কাঠামোর মধ্যে তাকে যেতে হবে, সেইটার মূল কথা কি? সেটার একদম মূল কথা হচ্ছে যে আসলে জনগণের মালিকানাটা প্রতিষ্ঠা করা। আপনার এই এই কাঠামো যদি আসলে জনগণের মালিকানার বিপরীত হয়, তাইলে আপনার এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রথম এবং প্রধান এবং শেষ কথা এটা হচ্ছে যে জনগণের মালিকানা প্রতিষ্ঠা করা।
প্রধান উপদেষ্টাকে বলবো, সবার সঙ্গে আলাপ আলোচনা করে সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই পথনকশা আপনি প্রণয়ন করুন, জাতির সামনে নিয়ে আসুন এবং নির্বাচনের ব্যবস্থা, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা সেটা মনে করি কোনো সংঘাতের দিকে দেশ যাতে না যায় সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা সংঘাত চাই না, বারবার এই দেশে যেন আর কোনো প্রাণ না ঝরে। এই যে গত অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন দুই হাজার লোক তারা নিহত হয়েছেন, প্রায় বিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছেন, অনেক এখনো হসপিটালে কাতরাচ্ছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এ অবস্থায় যদি আর একটা সংঘাতের মধ্যে আমরা যাই, আমাদের অবস্থানটা কি হবে তখন? এটাই কি আমাদের কাজ? আমরা রাজনৈতিক দল, আমাদের কি এইটা এটাই কাজ? এটা তো জনগণ আমাদেরকে এইভাবে বলেনি।